মাত্র দুই মিনিটের মধ্যে আপনি আপনার ফেসবুক পেজটা ডিলিট করতে পারবেন। তো আমরা অনেকে ফেক ফেসবুক পেজ খুলে থাকি, তো সেগুলো আমাদের কাজে আসে না। তো আমরা সেগুলোকে কিভাবে ডিলিট করব তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক।
আমাদের ফেসবুক পেজ ডিলেট করার জন্য প্রথমে চলে যেতে হবে মোবাইলের স্ক্রিনে, তারপর ফেসবুক পেজে চলে যাব। তারপর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করব। তারপর প্রোফাইল আইকনে এসে সেটিংসে ক্লিক করব। যে উপরে যে সেটিং দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল করতে হবে আমাদেরকে, একটু নিচে এসে খুঁজতে হবে অ্যাক্সেস ফেস কন্ট্রোল। এই যে অ্যাক্সেস ফেস কন্ট্রোল, এটাতে ক্লিক করব। এটার পর চলে আসবে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটেশন, এটার উপর ক্লিক করে দেব। তারপর deactive page, delete page, unpublish page, আমরা ডিলেট পেজে ক্লিক করে দেব। ডিলেট পেজে ক্লিক করে দেওয়ার পর আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তারপরে এখানে আসছে যে আপনার কোন রিজনে আপনি ফেসবুক পেজটা ডিলিট করতে চান। আপনি চাইলে কোনো একটা দিতে পারেন বা কন্টিনিউ করতে পারেন। তো আমি কন্টিনিউ করলাম। তারপর এখানে কাজ হচ্ছে কি, আপনারা নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর কন্টিনিউ আবারও করবেন। কন্টিনিউ করার পর এখানে আপনাদের যে ফেসবুক আইডি রয়েছে, প্রোফাইল আইডি রয়েছে, ওটার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, নিরাপত্তার স্বার্থে আমি হাইড করে রাখছি। তো এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। আমি আবারও এখান থেকে কন্টিনিউ করে দিলাম, যে পেজটা ডিলিট করব ওই পেজটার নাম আসবে এখানে। তো আবার আমি ডিলিট পেজ এখানে ক্লিক করে দেব। একটু সময় নেবে নেটের সমস্যার কারণে। তো অলরেডি আপনাদের পেজটা কিন্তু ডিলিট হয়ে গেছে।
তো কিভাবে একটা ফেসবুক পেজ ডিলেট করতে হয় আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা তা বুঝতে পারছেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।